আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শিক্ষক সমাজের কলঙ্ক, আত্মসাৎ করা বন্যা ত্রাণ উদ্ধার কাটিগড়া পুলিশের। পূর্ব কাটিগড়ার তারিণীপুর প্রথম খণ্ড থেকে সরকারি ত্রাণ সামগ্রী উদ্ধার করল কাটিগড়া পুলিশ। তৃতীয়বারের বন্যায় কাটিগড়ার বিভিন্ন গ্রাম এলাকায় সরকারি ত্রাণ সামগ্রী প্রদান করা হয়, কিন্তু কিছু অসাধু সরকারি শিক্ষক সাধারণ মানুষকে ত্রাণ সামগ্রী না দিয়ে গোপন আস্তানায় রেখে অন্যত্র বিক্রি করার পরিকল্পনায় ছিলেন। সাধারণ মানুষকে ত্রাণ সামগ্রী নিয়ে হাহাকার করতে হয়েছে। অনেক গ্রামে সরকারি ত্রাণ সামগ্রী পৌঁছেনি। সাধারণ মানুষ বহু অভিযোগ করেন কাটিগড়ার সার্কল অফিসার রবার্ট টোলের কাছে। তারিণীপুর তৃতীয় খণ্ডের বহু মানুষ কাটিগড়ার সার্কল অফিসারকে স্মারকপত্র প্রেরণ করেন। এমনকি ত্রাণ সামগ্রী বন্টন করা নিয়ে মারপিট মামলা পর্যন্ত হয়েছে। বন্যা আসলে কারো পৌষ মাস, আবার কারো সর্বনাশ। এমনই এক কাণ্ড ঘটে গেল পূর্ব কাটিগড়ার তারিণীপুর প্রথম খণ্ডে। সোমবার এক অভিযান চালিয়ে কাটিগড়া থানার এসআই এল চিংচাং গোপনে রাখা সরকারি ত্রাণ সামগ্রী উদ্ধার করে থানায় নিয়ে আসেন। তারিণীপুর প্রথম খণ্ডের বাসিন্দা নাজিমুদ্দিনের স্ত্রী তাজিয়া বেগমের ঘর থেকে এই সরকারি ত্রাণ সামগ্রী উদ্ধার করে পুলিশ। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী ছয় বস্তা চাল, পাঁচ বস্তা ডাল ও তিন কার্টন তেল বাজেয়াপ্ত করা হয়েছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে গত রবিবার এই ত্রাণ সামগ্রীর তদন্তে নামে কাটিগড়া পুলিশ। অবশেষে সোমবার তারা সাফল্য পায়। এদিন বিকেলে তাজিয়া বেগমের ঘর থেকে ত্রাণ সামগ্রী উদ্ধারে গোটা পূর্ব কাটিগড়ায় চাঞ্চল্য বিরাজ করছে। সরকারি ত্রাণ সামগ্রী উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হলেও কাউকে আটক করা হয়নি। সূত্রের খবর অনুযায়ী এই কাণ্ডে জড়িত রয়েছেন সরকারি শিক্ষক সহ আরও চার ব্যক্তি। জানা গেছে, গত ছয় জুলাই কাটিগড়া সার্কল অফিস থেকে রিসিভ করে এই ত্রাণ সামগ্রী নিয়ে আসেন এক শিক্ষক, কিন্তু যথারীতি বন্টন না করে আত্মসাৎ করার উদ্দেশ্যে তাজিয়া বেগমের ঘরে গোপনে মজুত রাখেন শিক্ষক সহ অন্যরা। বারবার জেলা শাসক রোহন কুমার ঝা কাটিগড়া এসে বলেন, বন্যার সময় ত্রাণ সামগ্রীগুলো সঠিকভাবে বন্টন করার নির্দেশ দিয়েছেন কাটিগড়া সার্কল অফিসার রবার্ট টুলেরকে, কিন্তু একাংশ অসাধু শিক্ষক সাধারণ মানুষের ত্রাণ সামগ্রীগুলো সঠিকভাবে বন্টন না করে ত্রাণ সামগ্রী আত্মসাৎ করার পরিকল্পনা করেন। কিন্তু সাধারণ মানুষ সচেতন থাকার ফলে ত্রাণ সামগ্রীগুলো বাজেয়াপ্ত করতে সক্ষম হয় পুলিশ। অপরদিকে ছাব্বিশের বিধানসভা উপনির্বাচন নিয়ে ম্যারাথন বৈঠক জিতেন্দ্রর। বিজেপি থেকে কে কে আসছেন কংগ্রেসে, চূড়ান্ত হতে পারে বুধবার। লোকসভা নির্বাচনের পর থেকে উজ্জীবিত প্রদেশ কংগ্রেস এবার মাঠে নেমে পড়েছে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপিকে টেক্কা দিতে। নির্বাচনের আরও দুই বছর বাকি থাকলেও প্রদেশ ও কেন্দ্রীয় নেতৃত্ব ব্যস্ত হয়ে পড়েছেন নির্বাচনী রণকৌশল প্রস্তুত করতে। তাছাড়া রাজ্যের পাঁচটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনেরও সম্ভাবনা রয়েছে। এই উদ্দেশ্যেই তিন দিনের সফরসূচি নিয়ে সোমবার গুয়াহাটি এসেছেন কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক তথা প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক জিতেন্দ্র সিং।
গুয়াহাটি নেমেই রাজীব ভবনে দফায় দফায় তিনি বৈঠকে বসেছেন দলের নেতা কর্মীদের সঙ্গে। আজ এবং আগামীকাল তার বৈঠকের ঠাসা কর্মসূচি রয়েছে। তার এই সফরকালে নির্বাচনী প্রস্তুতি ছাড়াও বিজেপি সহ অন্যান্য দলের যে নেতারা কংগ্রেসে যোগ দিতে আগ্রহ প্রকাশ করেছেন, এক্ষেত্রেও চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছুদিন ধরেই রাজনৈতিক মহলে চর্চা চলছে, বিজেপির কয়েকজন বিধায়ক ও প্রাক্তন বিধায়ক পদ্ম শিবির ছেড়ে কংগ্রেসে যোগ দিতে চাইছেন। প্রদেশ কংগ্রেস নেতৃত্ব এই দাবি করেছেন বারবার। ফলে দলের পর্যবেক্ষকের উপস্থিতিতে এ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের প্রবল সম্ভাবনা রয়েছে। লোকসভায় নির্বাচিত হয়ে একাংশ বিধায়ক সংসদে যাওয়ায় রাজ্যে পাঁচটি কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ছয় মাসের মধ্যে। প্রদেশ কংগ্রেস সূত্রে জানা গেছে, এইসব কেন্দ্রের কংগ্রেস নেতাকর্মীদের সঙ্গেও পৃথকভাবে বৈঠকে বসবেন জিতেন্দ্র। তবে সোমবার প্রথম দিনের কার্যসূচি হিসেবে রাজীব ভবনে দলের পদাধিকারীদের সঙ্গে বৈঠকে বসেন তিনি। একই সঙ্গে বিহালি, সামাগুড়ি, বঙ্গাইগাঁও, সিদলি ও দলাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন নিয়ে আলোচনা করতে বিরোধী দলপতি, কার্যকরী সভাপতি, সাংসদ ও বিধায়কদের সঙ্গেও বৈঠক করেন তিনি। অপরদিকে পুনর্গঠন করা হলো শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিচালন সমিতি। চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন নবনির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং ভাইস চেয়ারম্যান লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। সদস্য পদে রয়েছেন পাঁচ বিধায়ক শিলচরের দীপায়ন চক্রবর্তী, উদারবন্দের মিহিরকান্তি সোম, বড়খলার মিসবাহুল ইসলাম লস্কর, কাটিগড়ার খলিল উদ্দিন মজুমদার এবং সোনাইর করিমউদ্দিন বড়ভূইয়া। এছাড়াও সদস্য পদে district commissioner, director of medical education, Silchar মেডিকেলের প্রিন্সিপাল কাম চিফ সুপারিনটেন্ডেন্ট, এনইউসির প্রতিনিধি, পিডব্লিউডি বিল্ডিংয়ের প্রতিনিধি, এএসইবির প্রতিনিধি, পলিউশন কন্ট্রোল বোর্ডের প্রতিনিধি, জয়েন্ট ডিরেক্টর অফ হেলথের প্রতিনিধি, শিলচর মেডিকেল কলেজের তিন বিভাগের প্রধান, শিলচর মেডিকেলের সুপারিনটেন্ডেন্ট এবং শিলচর পৌরসভার প্রতিনিধি। গত বারো জুলাই মেডিকেল এডুকেশন ডিপার্টমেন্টের commissioner and secretary Siddharth Singh এক নির্দেশে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের নয়া কমিটি ঘোষণা করেছেন। অপরদিকে ত্রাণ বিতরণে নজির গড়লেন চাঁদপুর তৃতীয় খণ্ড পুরানাকর জনগণ। বর্তমান সময়ে যখন ত্রাণ সামগ্রী আত্মসাতের ঘটনা ঘটছে, ঠিক সেই সময় বরাদ্দকৃত ত্রাণ সামগ্রী বিতরণ করে অবশিষ্ট প্রায় ছয় সাত বস্তা চাল ও এক বস্তা মসুর ডাল ফিরিয়ে দিলেন। অবশিষ্ট এই ত্রাণ সামগ্রী পাটোয়ারি অমিত নাথ ও দায়িত্বপ্রাপ্ত শিক্ষক মঞ্জুর এলাহি বড়ভূইয়া সমঝে নিয়েছেন বলে জানা গেছে। অপরদিকে বন্যা দুর্গত কালীগঞ্জে এবার ভাইরাল জ্বরের তাবা, তীব্র আতঙ্ক। বন্যার তাণ্ডবের পর এবার ভাইরাল জ্বরের তাবা বৃহত্তর কালীগঞ্জে। দীর্ঘ প্রায় মাস দিনের চেয়ে বেশি সময় ধরে বৃহত্তর কালীগঞ্জ এলাকার জনগণ বন্যার জলে হাবুডুবু খাওয়ার পর বর্তমানে জলস্তর কিছুটা কমলেও জনজীবন এখনও পুরোপুরি সন্ধে ফেরেনি। তবে জল নামা শুরু হতেই গড়ে গড়ে ভাইরাল জ্বরে কাবু হচ্ছেন মানুষ। একজনকে পাকড়া করলে পরবর্তীতে পরিবারের বাকি সদস্যরা আক্রান্ত হচ্ছেন জ্বরে। প্রতিদিন কালীগঞ্জ হাসপাতালে জ্বরে কাবু রোগীর সংখ্যা বাড়ছে। এই জ্বরের লক্ষণ হচ্ছে প্রথমে শরীরে ঝিমঝিম শুরু করে, ধীরে ধীরে শরীরের মধ্যে দুর্বলতা ও আলস্য ভাব দেখা দেয়। এরপর ক্রমশ মাথা ভারী ভাব, সঙ্গে ব্যথা শুরু হয়, দেখা দেয় বমির উপসর্গ। পরে খুব কাঁপুনি দিয়ে জ্বর ওঠার পর মাথার যন্ত্রণা তীব্র মাত্রায় চলে যায়। যন্ত্রণা এমন অবস্থায় চলে যায় যে রোগীর সহ্য করা কষ্টকর হয়ে পড়ে। কালীগঞ্জ এলাকার লুকদাস, রানীরপাড়, গুয়াসপুর, কুদরাকান্দি, বলেশ্বর গ্রাম সহ আশপাশের বহু গ্রামের মানুষ এই ভাইরাল জ্বরে আক্রান্ত হচ্ছেন বলে খবর পাওয়া গেছে। আর শুধু যে জ্বরে আক্রান্ত হচ্ছেন তা নয়, জ্বরের সঙ্গে চর্মরোগে আক্রান্ত হচ্ছেন অনেকে। বিশেষ করে ছোট ছোট শিশুরা চর্মরোগে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। জানা গেছে, একাংশ শিশুর শরীরে প্রথমে তিলের দানার মতো কালো রঙের গুটি ফুটে, পরে ধীরে ধীরে বড় হয়ে শরীরের পুরো রং বদলে দেয়। এ নিয়ে এলাকার জনগণ অভিযোগ করে বলে, গোটা করিমগঞ্জ জেলার মধ্যে সর্বাধিক বন্যা জর্জর এলাকা হচ্ছে বৃহত্তর কালীগঞ্জ। দীর্ঘ এক মাসের চেয়ে বেশি সময় ধরে বন্যার কবলে থাকার পর এখন ভাইরাল জ্বরে সহ জলবাহিত বিভিন্ন রোগে আক্রান্ত হলেও জেলা স্বাস্থ্য বিভাগ থেকে বিশেষ কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না বলে অভিযোগ। জেলার অন্যান্য স্থানে স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে গ্রামে গ্রামে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হলেও কালীগঞ্জে এসবের বিশেষ উদ্যোগ নেই। তাই এলাকার জনগণ করিমগঞ্জ জেলা কমিশনার ও জেলা স্বাস্থ্য বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। ভুক্তভোগী মানুষ কালীগঞ্জ এলাকার বন্যা কবলিত গ্রামগুলোতে স্বাস্থ্য শিবিরের আয়োজন করার দাবি জানিয়েছেন। এতে এলাকার খেটে খাওয়া মানুষ উপকৃত হবেন। বিশেষ করে যেসব গ্রাম এখনো বন্যার কবলে রয়েছে, সেই সব গ্রামে মানুষ যোগাযোগের ক্ষেত্রে খুবই অসহায় অবস্থায় রয়েছে। স্বাস্থ্য শিবিরের আয়োজন করলেও যোগাযোগ বিচ্ছিন্ন থাকা গ্রামের মানুষ উপকৃত হবেন। অপরদিকে কাটাখালের ভাঙ্গন রোধসহ বাঁধ নির্মাণের দাবি রাজ্যেশ্বরপুরে আন্দোলনে নামলেন এলাকার মহিলারা। লালা রাজস্ব চক্রের রাজ্যেশ্বরপুর নালুবাগ এলাকায় কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গনের মুখে পড়েছে বিস্তীর্ণ এলাকা। নালুবাগ গ্রামের বেশ কিছু এলাকা নিশ্চিহ্ন হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। বেশ কিছু এলাকায় নদী ভাঙ্গন ভয়াবহ আকার ধারণ করেছে। বর্ষার মরশুমে ভাঙ্গন এলাকা ক্রমশই ভয়ানক হয়ে উঠছে। বিগত কয়েক বছর থেকে এসব এলাকা জুড়ে ভাঙ্গন দেখা দিলেও প্রশাসনিক স্তরে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। শুধু এখানকার ভাঙ্গন নয়, এভাবে স্থানীয় কালীবাড়ি এলাকায় একইভাবে ভাঙ্গন দেখা দিয়েছে। ভাঙ্গনের কবলে পড়া এলাকার জনসাধারণ জানান, দীর্ঘদিন থেকে ওই গ্রামের একাধিক স্থানে ভাঙ্গন দেখা দিলেও নির্বাচিত জনপ্রতিনিধি বা জল সম্পদ বিভাগের বাস্তুকার কেউ এলাকা পরিদর্শনে আসেননি। তাছাড়া নালুবাগ গ্রামের নদী তীরবর্তী পাইলট বাঁধটি নদীর ভাঙ্গনের মুখে পড়ে ইতিমধ্যে নিশ্চিহ্ন হয়ে গেছে। ওই পাইলট বাঁধ দিয়ে বর্তমানে লোকজনের চলাচল বন্ধ রয়েছে। ফলে এলাকার লোকজন যাতায়াতের ক্ষেত্রে বিরাট অসুবিধার সম্মুখীন হচ্ছেন। জেলার বিভিন্ন স্থানে নদী তীরবর্তী স্থানে বন্যা প্রতিরোধে জল সম্পদ বিভাগের বাঁধ থাকলেও রাজ্যেশ্বরপুর নালুবাগ গ্রামে তাও নেই, যার ফলে কাটাখাল নদীর বন্যায় প্রতি বছর বিস্তীর্ণ গ্রামাঞ্চল প্লাবিত হয়ে পড়ে, জনসাধারণকে দুর্ভোগ পোহাতে হয়। রাজ্যেশ্বরপুর নালুবাগে কাটাখাল নদীর ভাঙ্গন মেরামতের দাবিতে স্থানীয় ভুক্তভোগী মহিলা পুরুষরা সমবেত হয়ে প্রতিবাদে সোচ্চার হন। তারা রাজ্যের মুখ্যমন্ত্রীকে মামা সম্বোধন করে অবিলম্বে তাদের দুর্ভোগ নিরসনে বিহিত পদক্ষেপ গ্রহণের আবেদন জানান।
অপরদিকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির কার্যকরী সদস্য হয়েছেন বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। কংগ্রেসের প্রদেশ কমিটিতে তাকে সদস্যপদ প্রদান করেছেন এপিসিসির সভাপতি ভূপেন বোরা। আমিনুলকে সম্প্রতি এক চিঠি পাঠিয়ে এই খবর জানিয়েছেন দলের সাংগঠনিক সম্পাদক বিপুল গগৈ। অপরদিকে এক সময়ের একাংশ কংগ্রেস নেতা এবার ঘর ওয়াপসির পথে হাঁটছেন, কিন্তু তাদের পুনরায় কংগ্রেসে ফিরে আসার পথ কতটা মসৃণ এ নিয়ে মুখ খুললেন লোকসভায় কংগ্রেসের উপনেতা সাংসদ গৌরব গগৈ। প্রতিক্রিয়া ব্যক্ত করে গৌরব বলেন, কংগ্রেসের খারাপ সময়ে কিছু নেতা দল ত্যাগ করে অন্য দলে ভিড়েছেন, এবার তাদের ফিরে আসাটা একাংশ দলীয় কর্মী চাইছেন না। এ মর্মে একটি গাইডলাইন তৈরির কথাও তিনি এদিন উল্লেখ করেছেন। এ প্রসঙ্গে গৌরব গগৈ বলেছেন, সংসদের অধিবেশন চলাকালীন তিনি উপদলপতির দায়িত্ব পালন করবেন, তবে অধিবেশন যখন চলবে না তখন তিনি আসামেই কাজ করবেন। তিনি এদিন স্পষ্ট করে বলেন, যে নেতারা নিজের সুবিধা দেখে দলের খারাপ সময়ে অন্য দলে ভিড়েছেন, তাদের দলে ফিরে আসা অনেক কংগ্রেস কর্মী চাইছেন না। তিনি জানান, খুব শীঘ্রই এ ব্যাপারে গুয়াহাটিতে দলের এক উচ্চস্তরীয় বৈঠক হবে। এই বৈঠকে একটি গাইডলাইন প্রস্তুত করা হবে, যেখানে কর্মীদের মতামতকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। অর্থাৎ কর্মীদের মতামতের ভিত্তিতেই দল এ সংক্রান্ত একটি গাইডলাইন তৈরি করবে। গৌরব বলেন, যদি দলের কর্মীরা চান যে একজন বিশেষ নেতাকে দলে অন্তর্ভুক্তি করালে তাদের কোনো আপত্তি থাকবে না, বরং দল আরও শক্তিশালী হবে, তাহলে এ ব্যাপারে তার নিজের কোনো আপত্তি থাকার কথা নয়। কিন্তু কর্মীরাই যদি এতে রাজি না থাকেন বা ওই নেতা দলের অনেক ক্ষতি করেছেন, তাই তাকে দলে ফেরানো কোনোভাবে ঠিক হবে না, সেক্ষেত্রে তিনি নিজেও কর্মীদের সিদ্ধান্তকেই সমর্থন জানাবেন। তিনি আশা প্রকাশ করেন, অধিবেশন চলাকালীন দল তাকে যে দায়িত্ব দেবে তিনি সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করবেন, কিন্তু সদন যখন চলবে না তখন তিনি রাজ্যের দলের হয়ে কাজ করে যাবেন। এদিকে দল ত্যাগ করে অনেক বিজেপি নেতা কংগ্রেসে যোগ দেবেন বলে এদিন ইঙ্গিত দিয়েছেন ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, অনেক বিধায়ক এবার কংগ্রেসে যোগ দেওয়ার অপেক্ষায় রয়েছেন। এই বিধায়করা প্রকাশ্যেই কংগ্রেসে যোগ দেওয়ার কথা বলছেন, কারণ বিজেপিতে একাংশের আধিপত্যে বহু নিষ্ঠাবান কর্মী দলে থাকতে পারছেন না, আর সেজন্যই দলে বিদ্রোহ দেখা দিয়েছে। রকিবুল এদিন দাবি করেন, হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী থাকলে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেস অবশ্যই ক্ষমতা দখল করবে। তেলেঙ্গানা বা অযোধ্যার মতো পরিবেশ আসামেও সৃষ্টি হবে। তিনি বলেন, অনেক জনজাতি মানুষ এখন বিজেপির উপর মোটেই সন্তুষ্ট নয়। বিগত দিনে মুখ্যমন্ত্রীর মন্তব্য করেছেন, কংগ্রেসের অন্দরে কি হচ্ছে সেসবের খবর তিনি জানেন। রকিবুল বলেন, এসব কাজ একজন মুখ্যমন্ত্রীর নয়, কারণ একজন মুখ্যমন্ত্রীর দায়িত্ব বন্যা পরিস্থিতি বা রাজ্যের ড্রাগস নির্মূল করার বিষয়ে নজর রাখা। কংগ্রেসের ঘরে কি হলো সেদিকে নজর দেওয়া একজন মুখ্যমন্ত্রীর কাজ নয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।